আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত সমাজসেবা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে এইচএসসি পাশেই মোটামুটি বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে কোন পদে লোক নিয়োগ দেওয়া হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে আবেদন করতে হবে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বহুল প্রতীক্ষিত সমাজসেবা অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সেই সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন বারোই জুন দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D S S dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে বারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনটি চলবে। এই সার্কুলারে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন স্থায়ী রাজস্ব, অর্থাৎ এই সার্কুলারটিতে মোট দুইশত নয়টি লোক নিয়োগ দেওয়া হবে স্থায়ী রাজস্বতে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই সার্কুলারে এইচএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে, মোট নয়শত দুইশত নয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে দেখেন এখানে যে জেলা কয়টা উল্লেখ করা রয়েছে সেই জেলাগুলো ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আর যে জেলাগুলো আবেদন করতে পারবেন না সেই জেলাগুলো হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকদিন থেকেই এই সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছেন, অবশেষে আজকে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে।
এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরেও আমি ভিডিওটি শেষ করার আগে আবারও দেখিয়ে দিচ্ছি। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে D S S dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে বারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনটি চলবে। এই ছিল সমাজসেবা অধিদপ্তরের নতুন যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে আবেদন করে দিব। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।